ওই আপনারা স্বামীরা আছে লাল বিটা না পালা মারা থেকে সব ওই স্বামীরের ভিতরে নিয়ে গেল নিয়ে যায় আমাকে বিভিন্ন ধরনের হুমকি দanki ভয় দেখিয়ে দেখা না এক এককে তিনজন কে নিল আমাদের ফোন ফোন করে নিল আইডি কার্ড নিল ছবি দিল তারা বিভিন্ন সুযোগ আছে ভাষায় করে বললো তোর অনেক টাকা পয়সা আছে আমাদেরকে নির্দিষ্ট একটা এমন 50 লাখ টাকা দেবে বললাম ভাই এই টাকা দেওয়ার পক্ষে আমার পক্ষে সম্ভব এই টাকা দেওয়ার যে কি আমার এরকম বলার পর একটু মার করলো তার থেকে আরেকটু ভিতরে আমাকে নিয়ে গেল নিয়ে যায় ওদের মধ্যে কেউ মারতে আসে ফিরে দুইজন ফিরায় মারতে আসে ফিরায় তখন ও বললো যে ভাই অ্যাকাউন্ট নাম্বারটা অন্তত দেন অ্যাকাউন্ট নাম্বারটা তো পরিবারকে দেওয়া যাবে আমার এক মামা আছে উনি খুব বুদ্ধিমতী তা আমি বুদ্ধিমান আমি ওনাকে নাম্বারটা সেন্ড করলাম যে ভাই অ্যাকাউন্ট নাম্বার দেন কত কি দিতে হবে তিরিশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা ই হইলো

স্যার তখন আমার পুলিশ সুপার মহোদয়কে জানাইছে পুলিশ সুপার মহোদয় আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিয়েছে দুইবার তিনবার তো আমার নাম্বারে যত কলে আসতেছে ওরা ওই কলারে চেক করতেছে যখন দেখছে পুলিশ সুপার মহোদয় অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় কল দিছে তখন ওরা আস্তে আস্তে একজন দুজন একজন করে সরতে থাকলো সরতে থাকলো এক পর্যায়ে ওরা আমাদেরকে বললো যে ভাই আসেন রাস্তায় যাই কথা বলি এর মধ্যে আমাদের খাবার এনে খাওয়াইছে ওষুধ খাওয়াইছে বিভিন্ন গোপন তথ্য টত্ব দিতেছে আমরা বাড়ি কি করি কোথায় কি আছে তারা আমাদের সমস্ত ডিটেলস তথ্য কালেক্ট করছে তো যখন ওই তারা পুলিশ সুপার মহোদয় যখন কল দিছে ওই নাম্বারটা তার প্রো কলার চেক করে তারা সাতজন কি আটজন ছিল জন আমাদের থেকে আলাদা হয়ে গেল আমাদেরকে একজন পাহাড়ায় রেখে তখন আমাদেরকে একজন এসে বললো এবং তারা যে চারটা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল আমাদের টাকা দেওয়ার জন্য আমরা বলছি চারটা অ্যাকাউন্ট নাম্বার আমরা টাকা দিচ্ছি তার মধ্যে একটা অ্যাকাউন্ট নাম্বারের থেকে তার ডিটেলস ছবি পাওয়া গেছে সেই ছবি এ ভদ্রলোক আমাদের

এখন আমরা অপহরণ বা কিডন্যাপিং এর মামলা নেবো আমরা মামলা নিয়ে আমরা বিষয়টা তদন্ত করবো এবং এই পাহাড়ে কারা কিডন্যাপিং বা অপহার সম্পৃক্ত জড়িত এই বিষয়গুলো আমরা তদন্ত করে বের করবো এবং প্রত্যেকে আমরা আইনের হাতে নিয়ে আসবো এটা বলতে পারি আপনার